Hello everyone, Assalamu alaikum. Hope that you all are doing very well, and yes, welcome to Tapty's Tiny World. So this is Tapti and here I am with another new video. So এটা হচ্ছে আমাদের গ্রিসের সেকেন্ড ডে, আর আজকে হচ্ছে আমাদের canal de amor এইটাতে যাওয়ার কথা আছে, এই বিচটাতে, if I am not <laughs> pronouncing it wrong. তো এই তো যাওয়ার আগে লাস্ট ভিডিওতে আপনারা অলরেডি দেখেছেন যে আমরা আসলে এখানে ব্রেকফাস্ট করতে এসেছিলাম এবং এইটার ভাইবটা অনেক সুন্দর আর কি। আর এই যে পিছনের যে আপনি সানবেডগুলা দেখছেন, এইগুলাতে কিন্তু আপনি যখন রেস্টুরেন্টগুলোতে খাবেন তখনই কিন্তু এইগুলাতে আপনি বসতে পারবেন, এটা ভাড়া নেওয়ার কোনো সিস্টেম নাই আর কি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়ার পরে চলেই যেতে হয়েছে, কারণ মানে আমরা এখান থেকে আরও মোটামুটি 1 কিলোমিটার দূরে আর কি ওই জায়গাটা যেখানে যাচ্ছি আর কি। এই তো এত পক পক করি কেন, চলেন শুরু করা যায় ব্লগটা। যাওয়ার সময় স্পিড বোটগুলা দেখে মনে হচ্ছিল এগুলা ভাড়া নেই, বাট আমার জামাই যে ভীতু না, নিজে উঠবে না আমাকে উঠতে দিবে আর কি।
আমি আসলে মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছি এটা দেখার পরে, মানে oh my goodness, how is it possible?
পড়ে যাবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পানির কালার তোমার কাছে কেমন লাগতেছে প্রাঙ্গণ?
হ্যাঁ, অনেক সুন্দর,
অনেক সুন্দর না? আর পানির কালারটা হচ্ছে ব্লু লেগুনের মতোই কিন্তু, ঠিক না?
অনেক সুন্দর। হ্যাঁ।
আমরা এখন এই উপরে যাব, উপর থেকে একটা সুন্দর ভিউ আছে, ওইটা দেখার জন্য চলো যাই। আর এই যেটা হচ্ছে একটা সুন্দর জায়গা, ওইটারই আর কি। পাথরগুলা কেটে কেটে এরকম মনে হয় হয়ে গেছে, অটো হয়ে গেছে নাকি বানাইছে জানি না, বাট চারপাশটা এত সুন্দর। এই পাশটাও একটু দেখাই, এই পাশটা অনেক সুন্দর। আর এখান থেকে সবাই যেটা করতেছে, যারা সুইম করতে পারে আর কি, বা কনফিডেন্ট আর কি, ওরা লিটারালি উপর থেকে লাফ দিতেছে। দেন ওইখানে একটা দড়ি রাখা, ওই দড়ি ধরে ধরে পরে উপরে উঠতেছে আর কি। এইগুলা জায়গা থেকে তারা লাফ দিচ্ছে। পানির কালারটা ও my goodness, কিছু বলার নাই। একটা কোর ডিফারেন্স দেখাই, সেম জিনিস, শুধু এখানে একটা ইয়াটা দিয়ে এটাকে সেপারেট করছে। এই পাশের পানির কালারটা দেখেন, আর দেন এই পাশের পানির কালারটা দেখেন, জাস্ট এত সুন্দর, প্লাস হোল জায়গাটা অনেক সুন্দর। Welcome back. So এই তো আমরা এখন এসে আগে ড্রেস চেঞ্জ করলাম, ড্রেস চেঞ্জ করে এখন হচ্ছে একটু নামবো সুইম করার জন্য।
আর এই তো, আর এখন সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, ইচ্ছা মতো হচ্ছে সানস্ক্রিন লাগাতে হবে ফুল বডিতে, কারণ এই পরিমাণে রোদ আমার স্কিন অলরেডি 2 শেড ডাউন হয়ে গেছে আর কি। এটা হচ্ছে যারা ফর্সা তাদের জন্য, ওরা তো আসেই একটু ট্যান হবে জন্য, বাট আমরা তো অলরেডি <laughs> এই হলো অবস্থা। চলেন দেখাই। সো আজকের মতো আমাদের এইখানে ঘোরা শেষ। এখন হচ্ছে আমরা কি জানি বলে না, এখন আমরা কই যাব? এখন আমরা ডিরেক্ট হচ্ছে আমাদের রিসর্টে যাব, গিয়ে একটু সুইমিং পুলে টাইম স্পেন্ড করবো, কজ আসার পর থেকে এখন পর্যন্ত আমরা একবারও নামি নাই। তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, জাস্ট হুট করে এটা চোখে পড়লো। ও my goodness, colour দেখেন কয়টা কালার এখানে। ও মাই মাই। আমরা একটু এখানে 2-3 ঘন্টা স্পেন্ড করব, দেন রুমে যাব আর কি। সো এই তো। নামো, তুমি তো পারোই সাঁতার, সমস্যা কি?
আর এই যে এই ভিডিওতে দেখতে পারবেন জামাই বউয়ের ভিতরে হাসতে হাসতে কীভাবে ঝগড়াটা লাগে, ঘাড় ঘাড় কি কাহানি। I think সবাই এটার সাথে রিলেট করতে পারবে। পানিতে নেমে এই যে এইসবই করি আমরা। আর এই তো সুইম টিম শেষ করে এখন হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করতে গেছিলাম, লাঞ্চ করতে আর কি। সো আমরা এবার চেষ্টা করেছিলাম যে গ্রিক যে লোকাল ফুড ওদের এগুলা ট্রাই করার, স্পেশালি যেগুলো অনলাইনে মাস্ট ট্রাই এরকম লেখা ছিল। ট্রাই করেছি প্রত্যেকবার কিছু না কিছু, মানে সবগুলা কভার করতে আর কি। যদিও এর ফাঁকে ফাঁকে ইন্ডিয়ান খাবারও খেয়েছি।
এটা অর্ডার করতেছি।
আর আমরা আসছি হচ্ছে কালকের প্লেসটাতেই, তাই না? এখানে খাবার কালকে আমাদের ভালো লাগছে।
লাস্ট ভিডিওতে আমি যেমন বলেছিলাম যে ওদের এখানে ইয়াটা হচ্ছে কমপ্লিমেন্টারি দেয়, বাট এইবার হচ্ছে যেমন ওরা এখানেও ব্রেড দিয়েছে, বাট এটার জন্য ওরা কিন্তু টাকা কেটে নিয়েছিল, যদিও পরিমাণটা অনেক কম, 1-1.5 ইউরো, বাট হ্যাঁ কেটেছিল।
যেটা দেয় আর কি ওরা সবসময়।
আর সাথে যে কয়েকটা রকমের ডিপ দিয়েছিল, একটু ডিফারেন্ট টেস্ট। আর সেই সাথে এই যে আমাদের খাবারও চলে আসছে। আমি তো মানে রাইসের আইটেম খোঁজারই ট্রাই করি সব কিছুতে।
অর্ডার করছিল হচ্ছে grill king prawns.
Grill king prawn, yeah, and fries.
okay, আর কেমন এটা?
ওয়াও! আর এখানের একটা মজার জিনিস হচ্ছে, গ্রিসে আসলে আপনারা সবাই হচ্ছে ফিশ এবং হচ্ছে সি ফুড খাওয়া ট্রাই করেন। কারণ এখানে হচ্ছে আপনারা এগুলো খুবই টাটকা পাবেন।
এবং টেস্টটাও অনেক ইয়াম্মি ছিল। যেমন কালকের হচ্ছে তোমার স্কুইডের টেস্টও অনেক ভালো লাগছে।
টেস্টটা অনেক অসাম ছিল কালকে। এই জন্য আজকে আজকে আবার এই রেস্টুরেন্টটাতে আসলাম।
হ্যাঁ, আজকে কিন্তু আমরা কালকের খাবার এত ভালো ছিল জন্য আমরা কিন্তু আজকে আবার রিপিট আসলাম আর কি। আমরা হচ্ছে এখন এই যে ব্রেকফাস্টের জন্য বের হয়েছি, এই জায়গায় যাব। It looks so beautiful, let's go. এখানে রাস্তায় গাড়িগুলো এত জোরে জোরে যায়, আমার তো লিটারালি ভয় লাগে। এই ছোট রাস্তা কিন্তু এত জোরে যায়। আর এটা হচ্ছে জাস্ট আমাদের রিসর্টের ঠিক অপোজিটেই।
আর এটাই একটা সুবিধা ছিল, আপনি যদি এখানে খাওয়া দাওয়া করেন, ব্রেকফাস্ট মেইনলি করলে এখানে কিন্তু আপনি সুইমও করতে পারবেন।
ইন্টারেস্টিং জিনিস দেখাই, মজা না?
আর এই তো এখানে হচ্ছে প্রাঙ্গণ অর্ডার করতে গেছে। সো বেসিক্যালি এদের এখানে যেটা দেখলাম, মর্নিং মানে ব্রেকফাস্টে ওরা সবাই হচ্ছে ইংলিশ ব্রেকফাস্ট যেটা, এটাই সবার মেনুতে এটাই ছিল কম বেশি। বাট আমি হচ্ছে একটু ডিফারেন্ট একটা জিনিস ট্রাই করতে করতে চেয়েছিলাম আর কি, কারণ আমার ফ্রেন্ড আমাকে রেকমেন্ড করেছিল যে এখানকার গ্রিক ইয়োগার্ট উইথ হানি এটা নাকি অনেক বেশি ইয়াম্মি। সো এই যে দেখতে পাচ্ছেন, আর এটা তো দেখতেই অনেক ইয়াম্মি লাগতেছিল, সেই সাথে খেতেও।
গরমের জন্য আজকে আর আমরা বাইরে যাই নাই, এই যে বাসায় খাবার নিয়ে এসে পড়ছে প্রাঙ্গণ, কারণ এত রোদ। সকালে খাওয়ার পরে আসার পরে আসলে আমরা ইভেন পুলেও যাই নাই, এত রোদ। আমি একটু দেখাই বাইরের অবস্থা, কি পরিমাণ যে রোদ আর তাপ রে ভাই। খাওয়ার পরে দেখা হচ্ছে, till then bye bye. Welcome back. আজকে যেহেতু লিটারালি আমরা কোথাও যাই নাই, মানে কোথাও যাই নাই, পুলেও যাই নাই। এখন বাজে 5টার মতো বাজতেছে বিকাল, বাট আমরা আসলে সারাদিনও কোথাও যাই নাই, কারণ আজকে রোদটা এত বেশি। ইভেন প্রাঙ্গণ যে বাইরে গিয়ে খাবার আনলো দুপুরের, তখন বললো যে বাইরেও নাকি এত খুব একটা বেশি লোকজন নাই, আর এত তাপ লিটারালি আমি যে এখন নিচে নামছি আমি বুঝাতে পারবো না হিটটা কিভাবে লাগতেছে শরীরে আর কি। এই দেখেন গরমের চোটে ওরাও এই জিনিসগুলা ইয়া করে রেখে দিছে, ঢেকে রেখে দিছে। আজকে এত তাপ।
সো এখন যেহেতু 5টা বাজে, হোপফুলি আর কিছুক্ষণের মধ্যে রোদটা পড়ে যাবে। সো এখন আজকে তো আর কোথাও যাচ্ছি না, শুধু পুলেই টাইম স্পেন্ড করবো আর কি। এই তো রোদটা অলমোস্ট পড়া পড়া ভাব আর কি। তো আজকের প্ল্যান শুধু এই ঘরে থাকা। সো এই তো আর কি, একটু পরে দেখা হচ্ছে। লিটারেলি কেউ নাই, লিটারেলি কেউ নাই। আমাদের পছন্দের জায়গাটা পেয়ে গেছি যেহেতু কেউ নাই। সো আর এই তো এখানে হচ্ছে just towel and then most important জিনিস, কি বলে এটাকে, সানস্ক্রিন। একটু পর পর আর কি রিঅ্যাপ্লাই করতেছি, বাট স্টিল আমি এখানে ছবি দিয়ে দিব, দেখেন যে একদিনে আমার বডি কীরকম ট্যান হয়ে গেছে আর কি। লিটারালি আমি এটা 10-20 মিনিট আধা ঘন্টা এরকম পরপরই রিঅ্যাপ্লাই করতেছি, বাট এত রোদ, কোনো লাভ নাই। এই জায়গার পিৎজা এত বিচ্ছিরি ছিল, মানে আমরা অর্ডার করছিলাম হচ্ছে
এটা থেকে নিয়েছিলাম।
এটা থেকে হচ্ছে আমরা চিকেন বারবিকিউ পিৎজা অর্ডার করছিলাম। তো আমরা ভাবছিলাম যে চিকেনটা হয়তো বা বারবিকিউ করা থাকবে, দেন ওটা পিৎজার উপরে দিবে, নর্মালি যেটা হয়। বাট ওরা নর্মাল 5-7 পিস চিকেন একদম খুবই ছোট ছোট অ্যামাউন্টে পোর্শনে আর কি দিয়ে, সাথে তারা বারবিকিউ সস দিয়ে দিছে, এটাকে বানায় দিছে চিকেন বারবিকিউ পিৎজা। মানে কি আর বলবো, দুপুরের খাবারটা এত বাজে ছিল এবং দামও হিউজ ছিল। তো এমন না যে দাম কম জন্য জিনিসটা খারাপ ছিল, মানে আমি বুঝলাম না। অথচ দেখেন বাহির থেকে দেখতে রেস্টুরেন্টটা কত সুন্দর ছিল।
হ্যাঁ, আমরা এই যে এখন একটা ট্রিপ বুক করে আসলাম, ক্রুজ ট্রিপ।
ক্রুজ ট্রিপ, হ্যাঁ।
তো কালকে হচ্ছে অন্য একটা আইল্যান্ডে যাবো এখান থেকে। এটা প্রায় 6-7 আওয়ার্সের মতো একটা ট্রিপ।
কত?
তো
আমরা মালটাতেও এরকম একটা ট্রিপ নিয়েছিলাম না লাস্ট বার?
হ্যাঁ, আমাদের ইচ্ছা ছিল, অনেক ইচ্ছা ছিল হচ্ছে আলবেনিয়াতে যাওয়া, কিন্তু হচ্ছে কালকে আলবেনিয়াতে হচ্ছে অ্যাভেলেবেল ক্রুজ নাই, কিন্তু ওরা বলতেছে যে মানডেতে নেওয়ার জন্য, কিন্তু মানডেতে হচ্ছে আমরা নিব না, যেহেতু আমরা এর একদিন না দুদিন পরের জন্য আমরা চলে যাব অস্ট্রিয়া।
চলে যাবো।
তো আমরা আবার আমরা যদি ডেনমার্কে ব্যাক করতাম তাহলে হয়তো বা নিতাম, কিন্তু আমরা হচ্ছে যাবো হচ্ছে এতে ওই অস্ট্রিয়াতে যাবো আবার। তো যে কারণে হচ্ছে
নিতে পারলাম না।
চিন্তা করলাম যে হ্যাঁ, চিন্তা করলাম যে আচ্ছা থাক, পরে আবার।
Better luck next time, but I hope কালকেরটাও ভালো হবে।
হ্যাঁ, বাট অথবা আরেকটা কাজ করতে পারি আমরা, আমাদের প্ল্যান আছে আরেকবার হয়তো আলবেনিয়া যাব। তো আলবেনিয়া যখন যাব তখন আলবেনিয়া থেকে ক্রুজে করে সিদারে এসে ঘুরে যাব।
আর এই যে এখন হচ্ছে অলমোস্ট সানসেটের টাইম, আর আমরা আসছি এখানের একটা বিচে আর কি। সো চলেন দেখি। ও my goodness, এখান থেকে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। ও ওয়াও, আমরা এখান থেকে আমাদের ট্রিপটা শুরু করব। আর এই জায়গাটা আমি একটু দেখাই আপনাদেরকে, জাস্ট মাশাআল্লাহ। Oh my goodness. So finally আমরা আবার চলে আসছি এটাতে। কালকে তো খাই নাই, বাট আজকে খাবো আর কি। চলো, এইখানে এটা মনে হয় একমাত্র ইন্ডিয়ান রেস্টুরেন্ট নাই, তাই না?
হুম।
আর এই যে এটা হচ্ছে বাহিরটা এরকম, আমি একটু দেখাই।
সেই সাথে এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে ক্রুজ ট্রিপে। Till then tata, bye bye, Allah Hafiz, and keep us in your prayers.
এই যে এখানে হচ্ছে আমাদের খাবার চলে আসছে।
Bye bye.
হ্যাঁ, আমি পুরা পরিমাণে নিরাশ, যাই হোক।